আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কিছুদিন আগে চলে গেল আমাদের ঈদুল আজহা। সবার কেমন কেটেছে বলেন? সবাই গরুর মাংস খেয়ে অনেক টায়ার্ড হয়ে গিয়েছেন, তাই না? তাই তো আপনাদের জন্য একদম ঠান্ডা ডেজার্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ডেজার্টটা কিন্তু খুব ইন্টারেস্টিং, একদম পিওর জুস দিয়ে আমি এই কেকটা করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন এবং অবশ্যই আপনারা আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। লাইক দিতে অবশ্যই ভুলবেন না, এটা কিন্তু মনে করিয়ে দিলাম। এই তো আপনাদের সাথে শেয়ার করব আজকের যে কেকটি, সেটা হলো মোস্ট পপুলার আমার পেজের অরেঞ্জ কেক। এই কেকটি সবাই অনেক লাইক করে, আমার পেজ থেকে খুব ভালো অর্ডার আসে। যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রথমে আমি এখানে একটি অরেঞ্জটা নিয়ে আমি প্রথমে এখানে অরেঞ্জের যে খোসাটা এটা আলতোভাবে আমি গ্রেট করে নিয়েছি। তারপরে আমি ভিতরে জুসটা করে নিয়েছি, আপনারা অবশ্যই দেখেছেন।
পাউন্ড কেকটা খেতে অসাধারণ।
আর যাই হোক, এখন প্রথমে আসি এখানে কেকের বেসে। আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি কিভাবে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরে অবশ্যই ডিমটা রুম টেম্পারেচারে থাকতে হবে, আর যদি ফ্রিজে থাকে অবশ্যই আপনারা আগে তিরিশ মিনিট আগে নামিয়ে রাখবেন। এখানে তিনটা ডিম নিয়েছি, নিয়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন ওরকমভাবে।
তবে এখানে আরেকটা কথা বলে নিচ্ছি, শুকনো উপকরণটা অবশ্যই আগে চেলে নেবেন। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি।
এক চামচ দিবেন এখানে বেকিং পাউডার, আর তারপরে দিবেন একটু সামান্য একটু লবণ। মিষ্টির মধ্যে সামান্য একটু লবণ দিলে টেস্টটা বেড়ে যায়, আর লবণটা আপনারা খুব সামান্য দিবেন। যাই হোক, এখানে আমি দেখলেন আমি বিটারটা, ও সরি, এখানে আমি চারটি ডিম নিয়েছি, কেননা আমি এখানে ছোট তিনটি কাপ কেক করব সেজন্য চার।
এখানে কিন্তু প্রথমে সাদা ডিমের সাদা অংশটা অবশ্য ভালোভাবে ফোম করে নেবেন। আমি সাদা অংশটা কিভাবে ফোম করেছি অবশ্য আপনারা দেখেছেন। তারপরে আপনারা দিয়ে দিবেন কুসুমটা। কুসুমটা দিয়ে আবার ভালো করে বিটার বিটার দিয়ে বিট করে নেবেন। তারপরে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর কাপ রেগুলার রান্নার তেল, অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা যে খোসাটা সেটা। আর দিয়ে এখানে আবার আমি একটু সামান্য
বিটার দিয়ে বিট করে নেবেন। তবে বেশি বেশি।
তারপরে এখানে দিয়ে দিব রেডম্যানের ইয়েলো ফুড কালার। অবশ্যই কালারের ব্যাপারে আপনারা একটু সচেতন থাকবেন, আপনারা অবশ্য ভালো ব্র্যান্ডের কালারটা ইউজ করার চেষ্টা করবেন। আর এখানে আমি এখন দিয়ে দেব আগে থাকা যে শুকনো উপকরণটা আমি চেলে রেখেছি সেটা সেটা আপনারা তিন ভাগে দিবেন। প্রথম ভাগে দিয়ে আস্তে আস্তে করে আপনারা খুব আলতোভাবে এটা আপনারা মিশিয়ে নেবেন। হয়তো আমার এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি করে নিচ্ছি, কিন্তু আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, সেজন্য হয়তো আপনারা এইভাবে দেখছেন। তবে আপনারা খুব সাবধানে আস্তে আলতোভাবে এটা মিশাবেন। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে একদম পিওর জুসটা দিয়ে তারপর আবার একটু হালকাভাবে আমি এখানে নেড়ে দিলাম। এই তো এখানে আমি পাউন্ড কেকের মোল্ড নিয়েছি, নিয়ে এখানে ঢেলে দিব। অবশ্যই খেয়াল রাখবেন আপনারা এখানে যে মোল্ড ইউজ করেছেন সেটার মধ্যে আমি আগেই কিন্তু তেল ব্রাশ করে এখানে বেকিং যে পেপার আছে ওটা দিয়ে দিয়েছি। এই তো এখন একটু টেপ করে নিয়েছি। আগে আমি বলেছিলাম তিনটা কাপ কেকের কথা, এই তো দেখিয়ে দিলাম কাপ কাপ কেকটি হয়ে গেল আমার pound cake, orange pound cake. তবে এই কেকটা খেতে অসাধারণ, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো। আমার ভিডিওটার জন্য আপনাদেরকে অনুরোধ করব, ফুল টাইম আপনারা ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে F K Cooking recipe, অবশ্যই আপনারা সেখানে যে যে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আসবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল আপনাদের কাছে আমার এই সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমার পেজে পেজের সাথে থাকবেন। তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।